আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ফজলুল হক কাশেম। আমি Medical College for Women's and Hospital, Uttara, ঢাকায় Associate Professor and Head of the Department হিসেবে কাজ করি। আমি আপনাদেরকে আজকে অস্টিওপোরোসিস সম্পর্কে সচেতনতামূলক কিছু কথা বলবো। অস্টিওপোরোসিস হচ্ছে মানুষের হাড়ের একটা রোগ, যে রোগ হলে পরে হাড়ের যেসব মিনারেলস আছে, ক্যালসিয়াম, ফসফেট এইসব, এবং হচ্ছে ম্যাট্রিক্স মানে কোলাজেন যাদের তৈরি, সেটার পরিমাণ কমে যায়। ফলে হাড় যে শক্ত থাকে, শক্তিশালী থাকে, তার চেয়ে দুর্বল হয়ে যায়। এখন এই অস্টিওপোরোসিস হলে মানুষের যে প্রথমে যেরকম প্রবলেম হয় সেটা হচ্ছে কোমর ব্যথা, হাঁটু ব্যথা, পায়ের গোড়ালি ব্যথা, ঘাড়ের ব্যথা, কাঁধের ব্যথা, এইসব। আর এর চেয়ে খারাপ যদি যেটা হয় আরও বেশি, সেটা হচ্ছে অল্পতেই হাড় ভেঙে যায়। বিশেষ করে বয়স্ক মানুষরা বিছনা থেকে নামতে গিয়ে মশারির সঙ্গে পা পেঁচায় যদি খাট থেকে নিচে পড়ে, একটু হাইটের জন্য তাদের ফ্র্যাকচার, নেক ফিমার বা ট্রকেন্টারিক ফ্র্যাকচার হয়। অথবা আমাদের অনেক সময় বর্ষাকালে পানির জন্য পিচ্ছিল উঠান বা আমাদের অনেকের বাড়িতে আমরা টাইলস ইউজ করি, সেখানে পড়ে পায়ের হাতের কবজিতে কলিস ফ্র্যাকচার হয়, অথবা ফিমারের প্রক্সিমাল পার্টে নেক অফ ফিমার বা ট্রকেন্টারিক ফ্র্যাকচার হয়, যাতে করে বয়স্ক মানুষদের অনেক দুর্ভোগের শিকার হতে হয়। অস্টিওপরোসিসের যদি আমরা কারণ বলি, তাহলে হচ্ছে মহিলারা ম্যানোপোজের পরে যখন ফিমেল হরমোন সিক্রেশন বন্ধ হয়ে যায়, বিশেষ করে এস্ট্রোজেন, এবং ছেলেরা তারা বয়স বেশি হলে যখন টেস্টোস্টেরন হরমোন সিক্রেশন কমে আসে বা বন্ধ হয়, তখন শরীরের ক্যালসিয়াম ধরে রাখার ক্ষমতা কমে যায়। ফলে তখন শরীরে ক্যালসিয়ামের অভাব হয়, মিনারেলসের অভাব হয়। আর অনেক সময় ইয়াং মেয়েরা যারা মা হন, প্রেগনেন্সির সময়ে এবং ব্রেস্ট ফিডিংয়ের সময়ের বাচ্চার চাহিদা পূরণের জন্যে তাদের বাচ্চা যা তাদের শরীর থেকে যেহেতু অনেক ক্যালসিয়াম নিয়ে বাচ্চার শরীরের গঠন হয়, এই জন্য মায়ের ক্যালসিয়াম এবং মিনারেলসের অভাব হয়। এই সমস্ত মায়েরা বেশিরভাগ ক্ষেত্রে কোমর ব্যথা, হাঁটুর ব্যথা, পায়ের গোড়ালি ব্যথা এসবে ভোগেন, অনেক কষ্ট পান, স্বাভাবিকভাবে কাজকর্ম করতে পারেন না। তো আমাদের অস্টিওপোরোসিস থেকে আমরা কিভাবে প্রিভেন্ট করতে পারি? এখন আমি যেটা বললাম, যারা ইয়াং মায়েরা মা হবেন তারা তাদের গাইনোকোলজিস্ট যখন থেকে অ্যাডভাইস করবেন তখন থেকে যেন ক্যালসিয়াম এবং ভিটামিন ডি খান।
আমরা দেখি বেশিরভাগ ক্ষেত্রে মায়েরা গ্যাসের প্রবলেম, কনস্টিপেশন এইসবের জন্যে খান না, কিন্তু এটা তখন থেকে যখন থেকে প্রেগনেন্ট হন তখন থেকে শুরু করে বাচ্চা যতদিন ব্রেস্ট ফিড করে তারপরেও 2 বছর এটা খেতেই হবে যদি আমরা অস্টিওপোরোসিসে ভুগতে না চাই। এই সময়ে আমাদের মিল্ক এবং মিল্ক প্রোডাক্ট জাতীয় খাবার বেশি খেতে হবে যাতে শরীরের চাহিদাটা পূরণ হয়। আর বয়স্ক মানুষ যারা, একটা হচ্ছে যে আমার শরীরের হাড় যতখানি শক্ত হলো, যত বেশি ডেন্স হলো, যখন ক্ষয় হতে শুরু করবে তখন এখান থেকে আস্তে আস্তে ক্ষয় হয়। তো আমার যদি এটা অনেক শক্তিশালী থাকে, আমার ক্যালসিয়াম এবং কোলাজেনের ঘনত্ব যদি অনেক বেশি থাকে, কিছু ক্ষয় হলেও এটা অনেক শক্ত থাকবে। সেই জন্যে আমাদের শরীরে যাতে ক্যালসিয়াম এবং কোলাজেনের পরিমাণ বেশি থাকে এই জন্য নিয়মিত ব্যায়াম করা দরকার। ব্যায়াম করা মানে হাঁটা, দৌড়ানো বা আপনার হচ্ছে ড্যান্সিং টাইপ ব্যায়াম, যেটাতে করে প্রেশার পড়ে, সেই ধরনের ব্যায়াম। এটা যদি আমরা রেগুলার করি, মহিলারা 45 বছরের পর থেকে রেগুলার যদি ভিটামিন ডি এবং ক্যালসিয়াম খায়, পুরুষরা যারা 55 বছরের পর থেকে যদি আমরা রেগুলার ভিটামিন ডি এবং ক্যালসিয়াম খাই, তাহলে আমাদের ঘনত্বটা বাড়বে, কমতে থাকলেও এটা বিপজ্জনক মাত্রায় কমবে না। আর তারপরে হচ্ছে যে আমরা নেচার থেকে আমরা পরিমিত পরিমাণ ভিটামিন ডি পেতে পারি। সেটা হচ্ছে বাংলাদেশের এই অঞ্চলে সকাল 11টা থেকে বিকাল 3টার মধ্যে যদি আমরা সূর্যালোকে আধা ঘন্টার জন্য থাকতে পারি, আমাদেরকে হয় পুরা দুই বাহু পুরাপুরি খোলা রাখতে হবে অথবা পুরা পিঠ খোলা রাখতে হবে, তাহলে আমরা যে পরিমাণ সূর্যালোক থেকে ভিটামিন ডি পাবো সেটা হয়তো আমাদের চাহিদা পূরণ করবে। এইভাবে যদি আমরা মেনে চলি, আমরা যদি প্রেগনেন্সির সময়ে, ব্রেস্ট ফিডিংয়ের সময় রেগুলার ক্যালসিয়াম এবং ভিটামিন ডি খাই, আমরা যদি যখন আমাদের সামর্থ্য আছে জোয়ানকাল থেকে যদি আমরা রেগুলার এক্সারসাইজ করি, এবং মহিলাদের 45 বছর বয়স থেকে এবং পুরুষরা 55 বছর বয়স থেকে যদি আমরা রেগুলার ক্যালসিয়াম এবং ভিটামিন ডি খাই, তাহলে আমাদের বোন হেলথ ভালো থাকবে। এবং যখন আমাদের শরীরের ক্যালসিয়াম ধরে রাখার ক্ষমতা কমে যাবে, তখন এটা কমতে কমতেও এমন একটা মাত্রায় থাকবে যে এটা ভঙ্গুর হয়ে যাবে না। তো এভাবে করলে আমরা অস্টিওপোরোসিসকে ম্যানেজ করতে পারি, প্রিভেন্ট করতে পারি এবং অস্টিওপোরোসিস জনিত প্রবলেম থেকে আমরা ভালো থাকতে পারি। ধন্যবাদ।